ইচ্ছে করে পাশে আরেকজন খারাপ পায়, আমরা আমাদের স্বাভাবিক প্রতিক্রিয়াটা অনেক সময় দেখাই না, চেপে যাই, অভিনয় করি। অনেক সত্য কথা বলে দিতে ইচ্ছে করে মুখের উপর, বলতে পারি না, পাছে তিনি কষ্ট পান, চেপে যাই। সত্যটা গোপন করে, অভিনয় করে হাসি মুখে আমরা চলে আসি ওই জায়গা ছেড়ে। অনেক প্রতিবাদ করতে ইচ্ছে করে, অনেক ঘটনার, অনেক কিছু, সমাজের অনেক বেড়াজালের বিরুদ্ধে আওয়াজ তুলতে ইচ্ছে করে। আমরা সবাই কি পারি? আমরা সবাই পারি না সেটা প্রতিবাদ করতে। সেখানেও হাসি মুখে মেনে নিয়ে আমরা চলে আসি, আমরা সমঝোতা করি। তো ছোট্ট ছোট্ট প্রতিক্রিয়া যেগুলি ব্যক্ত না করে আমরা হজম করে চলে আসি হাসি মুখে, যন্ত্রণা নিজের মধ্যে চেপে, এটাও তো অভিনয়। সমাজে এমন অনেক কিছু হয়। আজকে একটা সুন্দর জিনিস দেখলাম, উদ্বোধনী সঙ্গীতের বদলে নাটকের মাধ্যমে উদ্বোধন এবং সমাজের বিভিন্ন দিক তুলে ধরা, মহিলাদের উপর অত্যাচার, বর্তমান প্রজন্ম কিভাবে মোবাইলের উপর নিজেদেরকে ছেড়ে দিয়েছে, মা বাবা যেখানে রিল করতে ব্যস্ত থাকে, বিভিন্ন বিষয় নিয়ে ক্ষমতাধর, প্রজা, রাজা যা ভূমিকা হওয়া, এই বিষয়গুলি আজকে এই নাটকের মধ্যে প্রতিফলিত হয়েছে। সুতরাং আমরা প্রত্যেক দিন এইগুলি দেখি, শুনি, বুঝি। নাটক একটা এমন জ্বলন্ত বিষয়, যেটাকে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলে অন্যের হৃদয়কে স্পর্শ করা। নারী নির্যাতন, বধূ নির্যাতন, সমাজের যত কালো ব্যাধিগুলি রয়েছে, সামাজিক যে অভিশাপগুলি রয়েছে, এগুলি যদি তোমরা বিভিন্নভাবে পথনাটকই হোক, এই ধরনের ড্রামা কম্পিটিশনই হোক, বিভিন্নভাবে যখন তোমরা নিজেদেরকে তৈরি করবে এবং মঞ্চস্থ করবে, দেখবে সমাজ থেকে আস্তে আস্তে মানুষ এগুলি বুঝতে শুরু করবে।
আমাদের সাথে যে বিচারকগণ আছেন, ওনারা নাটক শুরুর আগে আমি রিকোয়েস্ট করব, কিছু নিয়ম যদি থেকে থাকে।
Are जनाब, अरे मास्टर बाबू, अरे मैडम जी, तनिक दिल से पूछो अपने आप को, अपने आने वाले पीढ़ी को तुम क्या कहोगे?
উপস্থিত সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আজকে দর্শক হিসেবে এসেছেন এবং যারা আজকে নাটকে অংশগ্রহণ করার জন্য এসেছেন।
फिर से बोलो, নাটক, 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 নাটকের জয় হোক, জয় হোক, জয় হোক। নমস্কার।
সেই আদিম গ্রামে তরুমূলে জল সিঞ্চনের মধ্য দিয়ে আজকের এই বিশিষ্ট যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুভ সূচনা হতে চলেছে। শুভ সূচনা পর্বে কিছু একটা আছে, জয়ন্ত স্যার, দেবাদৃতা এবং পূর্বিতা কিছু একটা দেখাবে, আমরা সেটা সবাই মিলে উপভোগ করব। তো আজকে
Thank you, madam. উদ্বোধনী পিতা তেলিয়ামুড়া পুর পরিষদ শ্রীযুক্ত রূপক সরকার মহোদয়কে। তৎসঙ্গে আমাদের মাঝে উপস্থিত আছেন